নমস্কার সকলকে, আমার চ্যানেলে সকলকে জানাই welcome. আমরা কিন্তু সকল সময় খুব আগ্রহী হয়ে থাকি যে আগামী দিনটা আমাদের কালও, আর কাল দিন যখন আসবে তার আসার আগে থেকে আমরা কিন্তু আজ থেকে ভাবতে শুরু করি যে কাল দিনটা কেমন যাবে। তো সেই জন্য আমি ভাবলাম তোমাদের জন্য যদি নভেম্বর মাস তো আসতেই চলেছে, নভেম্বরের একটা ট্যারোট রিডিং যদি তোমাদের জন্য নিয়ে আসি, আশা করি সেটা তোমাদের খুব ইন্টারেস্টিং লাগবে এবং তোমাদের জন্য এটা অনেক বেশি হেল্পফুলও হতে পারে। তো অবশ্যই কিন্তু পজিটিভ এনার্জির সঙ্গে কানেক্ট করো, অবশ্যই লিখে যাবে 111। ওকে, তো যেভাবে আমি সবার জন্ম তারিখ নিয়ে জন্ম তারিখ অনুযায়ী আমি রিডিংটা দেবো, তো সেই হিসাবে নিজের নিজের জন্ম তারিখটা অবশ্যই সকলের মনে আছে, মনে করে নাও 1 থেকে 10 তারিখ অবধি যাদের যাদের 1 থেকে 10-এর মধ্যে জন্ম তারিখ পড়ছে, ঠিক আছে, তাদের জন্য আমি কিন্তু প্রথমে রিডিংটা দেবো। ওকে, তো সবাই সবার ডেট অফ বার্থও লিখতে পারো। 1 থেকে 10-এর মধ্যে যাদের 1 থেকে 10 তারিখ অবধি যাদের জন্ম তারিখ পড়ছে তাদের জন্য নভেম্বর মাসটা কেমন যাবে চলো দেখে নাও। দেখো, এই কার্ডটা কিন্তু ইন্ডিকেট করছে তোমরা অনেক বিষয় নিয়ে কিন্তু প্ল্যান করছো, অনেক কিছু ভেবেছো যে সেগুলো শুরুয়াত তোমরা নভেম্বর মাসে করবে। ডেফিনেটলি তোমরা শুরু করতে পারো, খুব ভালো সময়। কিন্তু এর পাশাপাশি কিন্তু তোমাদের অনেক সেই জিনিসটা শুরু করতে গিয়ে কিন্তু অনেক বাধার সম্মুখীন হতে পারে। সিচুয়েশন কিন্তু তোমাদের ফেভারে নাও থাকতে পারে, কিন্তু ডেফিনেটলি তুমি কিন্তু পারবে করতে, ঠিক আছে? মানে তুমি জানো বা তোমার মধ্যে সেই ক্যাপাসিটি আছে যে কত দূর এগালে আমি ওই জিনিসটা করতে পারবো, সেই ক্যাপাসিটিটা তোমার মধ্যে আছে এবং সেই সাহসটা তোমার মধ্যে রয়েছে, ফলে অবশ্যই এগিয়ে যাও। দেখো, এই কার্ডটা থার্ডলি যে কার্ডটা এসছে, হাল ছাড়লে হবে না, এই কার্ডটা কিন্তু তোমাকে এটা বোঝাচ্ছে যে তোমার মধ্যে সেই পোটেনশিয়াল রয়েছে, তুমি সব দিক দিয়ে পারফেক্ট আছো, সুতরাং যতই সমস্যা আসুক, বাধা আসুক, তোমার হাল ছাড়লে কিন্তু চলবে না। এটা কিন্তু 1 থেকে 10 তারিখ অবধি যাদের জন্ম তারিখ পড়ছে তো তাদের জন্য এই রিডিংটা নভেম্বর মাসের জন্য। চলো নেক্সট আমি বলবো 11 তারিখ থেকে 21, 21 তারিখ পর্যন্ত। তোমরা কিন্তু অবশ্যই লিখবে 222, ঠিক আছে? চলো ওকে, তো 11 তারিখ থেকে 21 তারিখ অবধি যাদের জন্ম তারিখ পড়ছে তাদের জন্য আমি বলবো তোমাদের কিন্তু আরাম করার সময় চলে এসছে, ঠিক আছে? মানে নভেম্বর মাসটা কিন্তু তোমাদের জন্য খুব ল্যাদ খাওয়া, ভীষণ আরাম এবং অনেক কিন্তু ফেস্টিভ্যাল, অনেক ইভেন্ট পাবে মজা করার জন্য, ঠিক আছে? মানে যারা যারা সাজতে চাইছো, অনেক দিন বেরাতে পারছো না, স্পেশালি মেয়েদের জন্য বলবো, সাজতে চাইছো, বেরাতে পারছো না, অনেক দিন কোনো ইভেন্ট হচ্ছে না, কি বেরাবো, কিন্তু এটা কিন্তু সঠিক, মানে এই সময় তোমার কাছে অপরচুনিটি চলে আসবে, অনেক ইভেন্ট, অনেক ইনভিটেশন কিন্তু পেতে চলেছো, যেখানে কিন্তু খুব সুন্দর করে সাজার একটা মৌকা পাবে আর সকলের নজর কাটতে চলেছো। তার পাশাপাশি কিন্তু এই নভেম্বর মাসটা